কাশ্মীরে হিন্দু পর্যটকদের ওপর নির্মম জঙ্গি হামলার প্রতিবাদে সোমবার শিলিগুড়িতে বিক্ষোভে ফেটে পড়ল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। আতঙ্কবাদীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়ে সংগঠনের সদস্যরা শিলিগুড়ির হাসমিকে কুশপুতুল দাহ করেন এবং বিক্ষোভ প্রদর্শন করেন। গত মঙ্গলবার কাশ্মীরের জঙ্গিরা নির্বিচারে গুলি চালিয়ে 27 জন হিন্দু পর্যটককে হত্যা করেন। ঘটনার পর আতঙ্কবাদীরা এলাকা থেকে পালিয়ে যায়। এই নৃশংস হামলার পর দেশ জুড়ে নিন্দার ঝড় ওঠে। কেন্দ্রীয় সরকারও ইতিমধ্যে এই ঘটনার তদন্ত এবং প্রতিকারের জন্য কড়া পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। এই ঘটনার প্রতিবাদে এদিন শিলিগুড়িতে সরব হয় বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। হামলাকারীদের কুশপুতুল দাহ করে সংগঠনের কর্মীরা তীব্র প্রতিবাদ জানান। পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে মুর্শিদাবাদে সাম্প্রতিক একটি ঘটনারও উল্লেখ করে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারির দাবি তোলা হয়। সংগঠনের সদস্যরা বলেন, কাশ্মীর বা বাংলায় হিন্দুদের ওপর হামলা বরদাস্ত করা হবে না, কেন্দ্রকে কড়া পদক্ষেপ নিতে হবে আর রাজ্যে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন।
কাশ্মীরে হিন্দুগণ হত্যাকারী আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের গুলি করে মারতে হবে।
লক্ষ্মণজি।
হিন্দুগণ হত্যাকারী আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের গুলি করে মারতে হবে। পাকিস্তান বাংলাদেশ দ্বারা পরিচালিত সন্ত্রাসবাদী আতঙ্কবাদীদের খতম করতে হবে। আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের উৎসাহিত করা রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে। কাশ্মীরে হিন্দুগণ হত্যাকারী আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের গুলি করে মারতে হবে। আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের উৎসাহিত করা রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে। আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের উৎসাহিত করা রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে। কাশ্মীরে হিন্দুগণ হত্যাকারী সন্ত্রাসবাদী আতঙ্কবাদীদের উৎসাহিত করা রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে। সন্ত্রাসবাদী আতঙ্কবাদীদের উৎসাহিত করা রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে। সন্ত্রাসবাদী আতঙ্কবাদীদের উৎসাহিত করা রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে। কাশ্মীরে হিন্দুগণ হত্যাকারী আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের গুলি করে মারতে হবে।
লক্ষ্মণজি।
হিন্দুগণ হত্যাকারী আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের গুলি করে মারতে হবে। পাকিস্তান বাংলাদেশ দ্বারা পরিচালিত সন্ত্রাসবাদী আতঙ্কবাদীদের খতম করতে হবে। আতঙ্কবাদ সন্ত্রাসবাদীদের উৎসাহিত করা রাজনৈতিক দলগুলোকে বয়কট করতে হবে।
कल जो अपने कश्मीर के, भारत के ताज के कश्मीर के राज्य में जिहादियों द्वारा हिंदुओं जो वहाँ घूमने गए हुए थे टूरिस्ट को चुन चुन कर उनका धर्म को चिन्हित करके उनको एक घृण्य हत्या की गई, सभी को, 27 हिंदू को मारा गया। विश्व हिंदू परिषद इसकी घोर निंदा करती है और अति विलंब केंद्र सरकार और राज्य सरकार से उन जिहादी शक्तियों को मट्टी में मिलाने की मांग करती है। साथ साथ में जो अपने पश्चिम बंगाल में जो अराजकता और हर जगह जो मुर्शिदाबाद जैसी जिलों में हिंदुओं पर अत्याचार हो रहा है, अति विलंब बंद कर कर राष्ट्रपति शासन लगाने के लिए महामहिम राष्ट्रपति से आग्रह करते हैं हम।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।